Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে তো 5 তারিখ হয়েই গেল, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, অর্থাৎ আর মাত্র 3 দিন বাকি আছে WBSSC Group C Group D form fill up শেষ হতে। এবং এই ফর্ম ফিল আপ শেষ হওয়ার মুহূর্তে গিয়েও আমরা অনেকেই অনেক কিছু ভুল করে ফেলছি। অনেকের অনেক কিছুই দেখা যাচ্ছে যে কাস্ট সার্টিফিকেট বা কাস্টের ক্ষেত্রে ওবিসি এ, ওবিসি বি এই নিয়ে এখনো তোমরা সমস্যার মধ্যে আটকে রয়েছো। তো এই নিয়ে তোমাদের মধ্যে একাধিক প্রশ্ন তৈরি হয়েছে, যে প্রশ্নগুলো আমার সঙ্গে তোমরা শেয়ার করেছো। সেই রকম দুটো প্রশ্ন আমি তোমাদের সামনে আজকে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে, যেটা তোমাদের কাছে একান্ত গুরুত্বপূর্ণ। কি সেটা? নাম্বার 1, যে এডিট অপশন কবে আসবে? সব পরীক্ষার তো এডিট অপশন আসে, তাহলে গ্রুপ সি গ্রুপ ডির কি সত্যি আদৌ কোনো এডিট অপশন আসবে না? এটা কি মেনে নেওয়া যায়? এই একটা প্রশ্ন করেছো। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ যখন ডেট পিছিয়ে গেছে, তাহলে পরীক্ষা কি জানুয়ারি মাসে হবে নাকি সেটা পিছিয়ে ফেব্রুয়ারিতে নিয়ে আসা হবে? তো এই দুটো প্রশ্ন যথেষ্ট ভ্যালিড একটা দুটো প্রশ্ন, যেটা তোমাদের প্রত্যেকের জানা উচিত যারা যারা এবছর WBSSC Group C Group D পরীক্ষা দিতে যাচ্ছ। তাই তোমাদের প্রত্যেককে বলবো এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে নাও, কারণ তোমাদের কাজে লাগবে। সঠিক তথ্যটা নাও, কারণ আশেপাশে বহু তথ্য তোমাদের কাছে ঘুরছে, যার জন্য তোমাদের এই সমস্যাটা তৈরি হতে পারে। তো এই ভিডিওর মাধ্যমে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো প্রথম প্রশ্ন আগে আমরা চলে আসি। এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আমরা খুলে আছি। ফর্ম ফিল আপ নিয়ে কোনো রকম সমস্যা এসএসসি থেকে আর হচ্ছে না, সবাই সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে পারছি, ঠিক আছে। সমস্যা হয়েছে যে তোমাদের কাস্ট সার্টিফিকেট যাদের দেখা গেল যে অনেকের ওবিসি এ ছিল ওবিসি বি হয়ে গেছে, ওবিসি বি ছিল ওবিসি এ হয়ে গেছে, তো এইখানে ফর্ম ফিল আপের সময় ওটা পাচ্ছি না, তো এটা নিয়ে একটা সমস্যায় পড়েছো। তো দেখো ফর্মে যা আছে সেটা ফিল আপ করাটাই বেটার, এবং এটা নিয়ে আমার নতুন করে কিছু বলার নেই, কারণ এটা বলা আর না বলা প্রায় সমানই থাকবে। আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে এডিট অপশন নিয়ে। দেখো এডিট অপশন নিয়ে যদি বলি, তাহলে এই ওয়েবসাইটে এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ শেষ হচ্ছে, কিন্তু কোনো এডিট অপশনের কথা মেনশন করেনি। তোমরা নিজেই দেখে আসো, আমি একদম মানে ওপেন খুলে রয়েছি আমরা ফর্ম, এবং এখানে পাবলিক নোটিশ সেকেন্ড এসএলএসটির ক্ষেত্রে দিয়েছে, এটা তোমাদের ক্ষেত্রে নয়। তো সেই ক্ষেত্রে এখানে এডিট অপশনের কোনো কথাই কিন্তু মেনশন করা হয়নি। তাহলে প্রশ্ন, এডিট অপশন কি আসবে না? তো দেখো এডিট অপশন আসবে না, এটা আগেই কিন্তু কমিশনের তরফ থেকে নোটিফিকেশনের মাধ্যমে জানানো হয়েছিল যে গ্রুপ সি গ্রুপ ডির কোনো এডিট অপশন থাকবে না, একদম neat and clean form fill up করতে হবে। তো সেই হিসাবে এখনো পর্যন্ত আমরা ধরে নিতে পারছি এডিট অপশন আসবে না, কিন্তু যদি এসে যায় তাহলে তো আমার কথাটা মিথ্যে হয়ে যাবে। না, আমার কথা মিথ্যে হবে না, যে কমিশন যে কথাটা বলেছিল সেটা কিন্তু মিথ্যে হয়ে যাবে। কারণ দেখো, এডিট অপশন দেওয়াটা উচিত, এটা আমার মনে হয়, ব্যক্তিগত মনে হয়। কারণ প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে এডিট অপশন থাকে, অন্তত 2 দিন, 4 দিন, 5 দিন এডিট অপশন দেওয়া হয়। তো এসএসসির ক্ষেত্রে যদি এডিট অপশন দেওয়া হয় তাহলে স্টুডেন্টরা উপকৃত হবে, এইটুকু আমি বলতে পারি। তবে এডিট অপশন দেবে কিনা এটা নিয়ে এখনো পর্যন্ত কমিশনের তরফ থেকে কোনো রকম কথা বলা হয়নি। তাহলে আমরা কমিশনের নিয়ম মেনেই চলবো যে এডিট অপশন আসবে না। তবে আবার বি পজিটিভ ওয়েতেও আমরা চিন্তা করব যে এডিট অপশন আসতে পারে, আর যদি আসে তাহলে সেটা কিন্তু অ্যানাউন্সমেন্ট তোমাদের হয়ে যাবে। মোটামুটি ধরে রাখো 7 তারিখের দিকেই তোমাদের অ্যানাউন্সমেন্ট হয়ে যাবার কথা। যখন এডিট উইন্ডো ওপেন হয় বা ওপেন হওয়ার কথা হয় না, সেটা ফর্ম ফিল আপের মোটামুটি একদিন বা দুদিন আগে কিন্তু কমিশনের তরফ থেকে জানিয়ে দেয়। এটাই স্বাভাবিক, এটাই উচিত আর কি। তো এখন আমাদের একদিন ওয়েট করতে হবে। যদি সেটা মানে জানতে পারি আমরা, অবশ্যই আমি তোমাদের শোতে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, যাতে তোমরা জেনে নিতে পারো। হয়ে গেল এডিট অপশন বিষয়। তাই যারা এখনো ফর্ম ফিল আপ করোনি বা করতে যাবে, বি কেয়ারফুল, দেখে শুনে বুঝে তারপরে ফর্ম ফিল আপ করবে। নেক্সট চলে আসি আমরা 2 নম্বর, পরীক্ষা কি জানুয়ারি মাসে হবে? তো এই প্রশ্নটা যারা যারা করছি তাদের ক্ষেত্রে আমি একটা বলি যে দেখো, আমাদের ফেব্রুয়ারি মাসে কেন না হতে পারে। দেখো ভালো করে বুঝবে, হ্যাঁ, যে ফেব্রুয়ারি মাসে এই পরীক্ষাটা দেওয়া যাওয়া যাবে না, যেটুকু আমি বুঝতে পারছি। কেন বুঝতে পারছি বলি, ফেব্রুয়ারি মাসে আমাদের কিন্তু ক্লাস 10-এর পরীক্ষা কিন্তু রয়েছে, মাধ্যমিক পরীক্ষা রয়েছে, আবার শেষের দিকে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে। তাহলে গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোর জন্য আলাদা আলাদা দুটো রবিবার সিলেক্ট করতে হবে। তো রবিবারে স্বাভাবিক পরীক্ষা হয় না, কিন্তু এই বোর্ডের পরীক্ষা চলাকালীন কমিশনের তরফ থেকে যে পরীক্ষা অর্গানাইজ হবে সেটা স্কুলগুলো কি ঠিকঠাক অ্যাপ্রোপ্রিয়েটভাবে দিতে পারবে, এটা একটা বড় প্রশ্ন দাঁড়ায়। এবং সেই উত্তরে স্কুলের টিচাররা সবসময় কিন্তু ব্যস্ত থাকবে ওই বোর্ডের পরীক্ষাটা নিয়েই। সুতরাং সেই সময় স্লট পাওয়া সেটা একটা দুষ্কর ব্যাপার হতে পারে। দুষ্কর ব্যাপার মানে রবিবারে স্লট পাওয়াই যায়, কিন্তু ম্যান পাওয়ার হয়তো ঠিক মতো সেই সময় অ্যাভেলেবেল থাকবে না। তাই আমার মনে হয় যে ফেব্রুয়ারি মাসে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা একেবারেই আমাদের মধ্যে কিন্তু নেই, ঠিক আছে। আর 2 নম্বর হলো, আর 3 নম্বরে যদি আমরা যাই তাহলে আমরা দেখব কি যে পরীক্ষাটা মোটামুটি জানুয়ারি মাসে হয়ে যাওয়ার কথা, ঠিক আছে। জানুয়ারি মাসে পরীক্ষাটা হয়ে যাওয়ার কথা। কেন? কারণ দেখো জানুয়ারি মাসে দুটো ডেট আগে থেকেই সিলেক্ট করা আছে, মোটামুটি আমরা আশেপাশের খবরের মাধ্যমে জানতে পারছি। একটা হচ্ছে কি তোমরা জানোই যে একবারে শেষে বা মিডিলের দিকে যে দুটো ডেট বলা হয়েছে সেই দুটো ডেট মোটামুটি ওই 15 তারিখ সম্ভবত হবে কোনো এই রবিবার বা এবং লাস্ট রবিবার, এই দুটো ডেটকে ধরে রাখা হয়েছে মোটামুটি পরীক্ষা হওয়ার জন্য। তাই আমার মতে যে জানুয়ারি মাসের টার্গেটটা নিয়ে এগোনোই ভালো। তাই যে যেখানেই বলুক না কেন ফেব্রুয়ারি মাসে হবে বা হতে পারে, আমার মতে এইগুলো না শোনাটাই বেটার। যদি তোমার ফেব্রুয়ারি মাসে পরীক্ষাটা হয় তাহলে তোমারই লাভ যে তুমি আরো কিছুদিন প্রিপারেশনের সুযোগ পেয়ে গেলে। আর ফেব্রুয়ারিকে যদি তুমি টার্গেট নিয়ে এগো এবং পরীক্ষাটা যদি জানুয়ারিতে হয়ে যায় তাহলে তোমার রুটিন অনুসারে সেটা কিন্তু ব্রেক করবে। মানে যেটা তুমি ধরো ভেবেছিলে যে আমি যে জানুয়ারির লাস্ট উইকে পড়বো, সেটা কিন্তু তুমি আর পড়ার সুযোগ পেলে না। তাই আমার মনে হয় জানুয়ারি মাসের মিডিল অর্থাৎ থার্ড এবং মানে সেকেন্ড থেকে তুমি একদম ফোর্থ, সেকেন্ড থার্ড ফোর্থ এই তিনটে উইককে টার্গেট নিয়ে যদি এগো, আমার মনে হয় তোমার সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে এবং তুমি পরীক্ষার জন্য ওয়েল প্রিপেয়ার্ড হবে। তো এটাই আমার বক্তব্য ছিল। তাই অনেক জায়গায় ঘোরাফেরা করছে, ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে, জানুয়ারিতে হবে না। তো এই নিয়ে সত্যি কথা কোনো মানে তোমরা শুনো না, তোমরা একদম জানুয়ারি মাসকে টার্গেট নিয়ে পড়াশোনা করো, আমার মনে হয় বেটার হবে তোমার, ঠিক আছে? তো এই দুটো প্রশ্নের উত্তর আমি তোমাদের দিয়ে দিলাম, এটা সম্পূর্ণ আমার ওপিনিয়ন বললাম। যদি মনে হয় যে স্যারের কথা গ্রহণযোগ্য তাহলে গ্রহণ করো, যদি মনে হয় না স্যারের কথা গ্রহণ করা যাবে না তাহলে অবশ্যই তোমরা নিজের মতো পড়াশোনা করো। এটা অবশ্যই আমি চাই তোমরা পাশ করো, এইটুকুই আমরা চাই। তো সেই হিসাবে আমি বলে দিই তোমাদের প্রিপারেশনের জন্য কোনো রকম খামতি আমরা রাখিনি। বিশেষ করে আমি তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির প্রত্যেকটি ব্যাচকে দেখার চেষ্টা করছি যে যে জায়গায় অসুবিধা আছে। 20 তারিখ থেকে, মানে 20 তারিখ ভুল বললাম, তোমার 15 তারিখ থেকে ওই উইকটা আমি তোমাকে দুদিন দুদিন করে স্পেশাল ক্লাস দিচ্ছি। অর্থাৎ তোমাদের এনইপি থেকে স্টার্ট করে বেসিক কম্পিউটার থেকে শুরু করে এবং ইভিএস থেকে শুরু করে সবকটা ক্লাসই আস্তে আস্তে ইউটিউবে আমরা দেওয়ার চেষ্টা করছি। শুধু তাই নয়, আমি তোমাদের জন্য শর্টস চালু করেছি, রিজনিং এর স্যার তোমাদের জন্য পড়ানো শুরু করে দিয়েছে। অর্থাৎ আপডেটেড সিলেবাস তোমাদের ইউটিউবে কিন্তু ফ্রি অফ কস্টে ক্লাস চলছে। তাই তুমি যদি এই ক্লাসগুলোকে ফ্রিভাবে অ্যাক্সেস করতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যেতে পারো। হোয়াটসঅ্যাপে কিছুই না, জাস্ট হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাতে হবে বা তোমার নাম লিখে পাঠাতে হবে, তাহলে তুমি গ্রুপ জয়েন্টে লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করে গ্রুপে থাকলেই তুমি দেখে নিতে পারবে সেই ক্লাসগুলো এবং নোটসগুলো পেয়ে যাবে। তাই গ্রুপে যারা জয়েন করতে ইচ্ছুক বা আগ্রহী, তবে একটা কথা মনে রাখবে, গ্রুপে শুধুমাত্র নোটসের জন্য কিন্তু আসবে না, ক্লাসটা না করলে কিছুই বুঝতে পারবে না। তাই ক্লাস করার জন্য আসো, সঙ্গে নোটস নাও। হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে নাও, 8013492626 নাম্বার। সোম থেকে শনি প্রত্যেকদিন সকাল 9টায় আমি তোমাদের জন্য হাজির থাকি ক্লাস নিয়ে, হিস্ট্রি এবং পলিটি ক্লাস নিয়ে। সঙ্গে সপ্তাহে প্রত্যেক দিনই প্রায় একদিন গ্যাপে গ্যাপে আমি আমার স্পেশাল যে কোর্সগুলো রয়েছে, অর্থাৎ কম্পিউটার কোর্স থেকে মানে বেসিক কম্পিউটার নলেজ থেকে শুরু করে ন্যাশনাল এডুকেশন পলিসি, এইগুলো থেকেও আমি তোমাদের কিন্তু কোশ্চেন দিচ্ছি, জেন্ডার অ্যাওয়ারনেস থেকেও কোশ্চেন দিচ্ছি। তো এই জায়গাগুলো তোমরা ফিল করো। তাই অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট থাকো। নাম্বারটা আরেকবার বলছি, লিখে নাও, 8013492626 নাম্বার। এছাড়া আমাদের পেইড ব্যাচের ক্লাস কিন্তু শুরু হচ্ছে সোমবার থেকে। তাই তোমরা যারা যারা কোনো রকম রিস্ক না নিয়ে একদম সরাসরি ব্যাচে আসতে চাইছো তাদের জন্য WBSSC Group C Group ডির এই ব্যাচটা 8ই ডিসেম্বর থেকে আমাদের এই ক্লাসটা কিন্তু শুরু হচ্ছে। আর এই ক্লাসটা কিন্তু সম্পূর্ণ একদম বলতে পারো যে নতুন সিলেবাসের ওপরেই ক্লাস হবে এবং আমাদের পুরনো যে ব্যাচগুলো চলেছিল, অর্থাৎ যে ব্যাচের ক্লাস অনেকটা শেষ হয়ে গেছে, তো সব ব্যাচের সঙ্গে আমরা নতুন সিলেবাস কিন্তু মার্চ করে দিচ্ছি 8 তারিখ থেকেই। তাই যারা যারা ব্যাচে ভর্তি হতে চাও তারা তোমরা সব ক্লাসগুলোই পাবে, রিজনিং থেকে স্টার্ট করে জেন্ডার অ্যাওয়ারনেস থেকে শুরু করে ইভিএস থেকে শুরু করে এভরিথিং, তোমার ন্যাশনাল এডুকেশন পলিসি, সায়েন্সের ইনোভেশন, যা যা সিলেবাসে রয়েছে সব সিলেবাসের ওপরে কম্প্যাক্ট ক্লাসের জন্য তোমরা এই ব্যাচটাতে দেখতে পারো। এখানে প্রত্যেকজনের স্টাডি প্ল্যান এখানে রয়েছে, সেরকম ওয়াইজি ক্লাস হবে। এবং যারা যারা এই ব্যাচটা নিচ্ছ তারা তারা কি কি ফেসিলিটি পাবে একটু বলে দিই। লাইভ ক্লাস তো পাবেই, সঙ্গে সেই ক্লাসটা অটোমেটিক রেকর্ডেড থাকবে, তুমি তোমার প্রয়োজন মতো যখন খুশি যতবার খুশি রেকর্ডেড ভিডিও দেখে নিতে পারবে। প্রত্যেকটি রেকর্ডেড ভিডিওর নিচে থাকবে সেই ক্লাসের পিডিএফ, তুমি দরকার হলে পিডিএফটা ডাউনলোড করে প্রয়োজনে প্রিন্টও করাতে পারবে। এছাড়া যারা এই ব্যাচটা নিচ্ছ তাদের জন্য ফ্রিতে থাকছে একটা টাইপ মাস্টার্সের কোর্স, সম্পূর্ণ ফ্রিতে থাকছে, একটা কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স, কারণ বেসিক কম্পিউটার থেকে তো কোশ্চেন আসবে, তো সেই কোর্সটা একটা ফ্রিতে চলে যাচ্ছে তোমার কাছে। স্মার্ট স্টাডির কোর্স ফ্রিতে যাচ্ছে, 10,000 এমসিকিউ এর একটা ইবুক তোমাদের কাছে ফ্রিতে যাচ্ছে এবং 195টা total number of mock test, এটাও কিন্তু তোমরা ফ্রিতে পাচ্ছ। আর এই সবকটা ব্যাচ ফ্রিতে নেওয়ার জন্য তোমাকে একটা কুপন কোড ব্যবহার করতে হবে। কুপন কোডটা লিখে নাও, কোন কুপন কোড? কুপন কোড হচ্ছে Y368। এই কুপন কোডটা ইউজ করবে এবং এই ব্যাচটার দাম কত হবে? 1038 টাকা মাত্র, ঠিক আছে? তাই 1038 টাকা খরচা করে তোমাকে এই যে ব্যাচটা আছে প্রপার ক্লাস নাও, কারণ বাড়ি থেকে বাইরে থেকে হয়তো তুমি বই কিনতে পারো, কিন্তু ওই বই দিয়ে অঙ্ক, রিজনিং এই ক্লাসগুলো অন্তত হয় না। ইংলিশের ফর্মুলা মুখে থেকে না বোঝালে, প্র্যাকটিক্যালি না বুঝলে হয় না। তাই বই তোমার প্র্যাকটিসের জন্য, আর সেটার জন্য আমরা এখানে দিয়ে দিয়েছি ফ্রিতে 10,000 এমসিকিউ এর ইবুক ফ্রিতে দিয়ে দিয়েছি। তাই বাইরে থেকে বই কিনে যদি ভাবো পড়াশোনা করে পরীক্ষায় যাবে, তুমি কিন্তু রিজনিং এর জায়গাটা পারবে না। তাই রিজনিংটা তোমাকে বুঝতে হবে এবং রিজনিং এর 10-এ 10 তুলতে হবে, এই টার্গেটটা নিয়ে কিন্তু এগোতে হবে। তার জন্যই বলছি এই ব্যাচটাতে ভর্তি হও, দাম বিশেষ নয়, মাত্র 1038 টাকা। একদম 8ই ডিসেম্বর থেকে ক্লাস শুরু হচ্ছে, মানে সোমবার থেকে। তাই তোমরা যারা যারা এই ব্যাচটাতে ভর্তি হতে চাও অবিলম্বে কল করে নাও আমাকে, নাম্বারটা লেখো 8013492626। আরেকবার বলি 8013492626। এই নাম্বারে অবশ্যই কল করে নাও ব্যাচে ভর্তির জন্য। আর যারা নিজেরা ব্যাচে ভর্তি হতে চাইছো তারা কিভাবে ভর্তি হবে আমি প্রসেসটা একবার বলে দিই। প্রথমে যে ফোনে তুমি ক্লাস করবে সেই ফোনে চলে আসো প্লে স্টোরে, সেখানে Adda247 অ্যাপটাকে ডাউনলোড করে নাও। ডাউনলোড হয়ে যাওয়ার পর অ্যাপটা ওপেন করে নিজের নাম এবং ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নাও। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর তোমাকে বলবে সিলেক্ট your exam. তখন তোমাকে কি করতে হবে, এই যে লেখা আছে দেখছো স্টেট এক্সাম, এই অপশনটাতে ক্লিক করতে হবে। করার পর কোন স্টেট, ওয়েস্ট বেঙ্গল, এই অপশানে ক্লিক করবে। করার পর হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ, যেটা তোমার প্রয়োজন মনে হবে তুমি ফোনের ভাষা চুজ করে নেবে। হয়ে গেলেই দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হয়েছে, যার এক পাশে হোম, আরেক পাশে কি আছে স্টোর।
বাংলায় করলে এই জায়গাটা দোকান লেখা থাকতো, তাই স্টোর অপশানে তোমাকে ক্লিক করলেই দেখবে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম এসছে। তোমাকে এই যে ভিউ অল লেখা লোগো আছে এখানে ক্লিক করতে হবে। করলেই তুমি দেখো WBSSC logo পেয়েছো। এবার WBSSC লোগোতে তোমাকে ক্লিক করতে হবে। করলেই আমাদের গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচের ছবিটা প্রথমেই পাবে। দাম এত থাকলেও এত লাগবে না, কমবে। তো তোমাকে কি করতে হবে, ব্যাচের ছবি বা লেখা এই দুটোর মধ্যে যে কোনো একটাতে ক্লিক করতে হবে। তাহলে ব্যাচটা ওপেন হবে এবং সেখানে সবুজ রঙের একটা বক্সে লেখা থাকবে DEC 20 coupon applied. এবার DEC 20 coupon অ্যাপ্লাইডে ক্লিক করতে হবে তোমাকে। করার পর তুমি নেক্সট পেজে দেখতে পাচ্ছ এন্টার কুপন কোড বলে একটা বক্স এসছে, এখানে ক্লিক করবে, দেখবে লেখার জায়গা পাবে। কি কুপন লিখবে, Y368। লেখার পর এই যে অ্যাপ্লাই বাটন, এখানে ক্লিক করলেই তুমি দেখবে ব্যাচের দামটা প্রাথমিকভাবে আসবে 1052 টাকা। তোমার এখনো শেষ হয়নি, আরো ডিসকাউন্ট পাবে। এই যে ইউজ কয়েন দেখতে পাচ্ছ, এই বক্সটা তোমাকে ক্লিক করা নেই, তাই এই বক্সটাতে ক্লিক করলেই ব্যাচের দাম কমে গেল 1038 টাকা। এবার বাই নাও অপশানে ক্লিক করতে হবে। করে তোমার ওই ফোনে যদি ফোনপে বা গুগল পে থাকে তাহলে ডিরেক্ট একদম বাই নাওতে ক্লিক করে ইউপিআইতে চুজ করাই আছে, জাস্ট পে অপশানে গিয়ে তুমি পেমেন্ট করে দেবে। আর যদি তোমার হয়ে অন্য কেউ পেমেন্ট করে ফোনপে বা গুগল পের মাধ্যমে, তাহলে পে অপশানে ক্লিক করলেই তুমি কি দেখতে পাবে, এই রকম একটা জায়গা দেখতে পাবে, কি যে ইউপিআই আইডি আর ফোন নাম্বার। তাহলে যিনি পেমেন্ট করবেন তার ফোন নাম্বার অথবা তার ফোনপে বা গুগল পের আইডি যে কোনো একটা এখানে লেখো, লিখে কন্টিনিউ করো। কন্টিনিউ করলে যিনি পেমেন্ট করবেন তার মোবাইলে দেখবে আড্ডা থেকে একটা মেসেজ যাবে, সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই দেখবে ভর্তি তুমি হয়ে গেছো, অর্থাৎ তোমার মোবাইলে একটা কংগ্রাচুলেশন মেসেজ চলে আসবে। যদি এই প্রসেসগুলো তোমার কাছে বুঝতে অসুবিধা হয়, নির্দ্বিধায় ব্যাচ শুরু হবার আগে কল করে নাও আমাকে ভর্তির সময়। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। মনে রাখবে তোমার এই কয়দিনের প্রস্তুতি তোমাকে কিন্তু এই চাকরিটা পেতে সাহায্য করবে। তাই এই হাতে গোনা যে এক মাস বা দেড় মাসেও পুরো নেই, এই যে কটা মাসই আছে না কেন বা মাসের যে কটা দিনই আছে না কেন, একটু ভালো করে পড়ো। এখনো সবকিছু শেষ হয়ে যায়নি, মানুষ চাইলে সবকিছু করতে পারে। তুমি যদি চাও তুমি এগোতে পারবে, আর তুমি যদি না চাও হাজারো সুযোগ সুবিধা থাকলেও তুমি কিন্তু এগোতে পারবে না। তাই নিজের ভাবে এগো, নিজের প্রচেষ্টায় এগো। আমরা তোমাকে আপডেটেড সিলেবাসের ওপরে এই ব্যাচে কোচিং করাবো, কোনো অসুবিধা নেই, এবং ভালো করে পড়াশোনা করলে তুমিও তোমার স্বপ্নের চাকরিটি কিন্তু পেয়ে যেতে পারো। তাই অবশ্যই ভালো করে পড়াশোনা করো, আর আমরা তোমাদের সব রকম প্রস্তুতি দিতে একদম বদ্ধপরিকর এবং দেবও। তাই যারা যারা এই ভিডিওটি দেখলে, যারা ফ্রি ক্লাসে জয়েন করতে চাও তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা হাই লিখে পাঠিও। এই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার 8013492626, ঠিক আছে? ফর কিসের জন্য না ফর পিডিএফ, ঠিক আছে? ফর পিডিএফ অ্যান্ড ক্লাসের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ একটা হাই লিখে পাঠাবে। ওকে, তো চলো তাহলে শেষ করছি আজকের মতো ভিডিওটি। যারা যারা ভিডিওটি দেখলে আশা করি দুটো প্রশ্নের মাধ্যমে তোমাদের সমস্ত ভুল দূরীভূত হয়েছে। নতুন কোনো আপডেট এলেই অবশ্যই আমি তোমাদের ভিডিও করে দেব। তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি আগে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সাবস্ক্রাইব করা থাকলে আমি যাই ভিডিও দিই না কেন তার নোটিফিকেশন তোমার কাছে কিন্তু আসবে, তুমি দেখতে পারবে সে ভিডিওটি সবার আগে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিও এখানে অবধি রাখছি। পড়াশোনা ভালো করে করো, দেখা হবে তোমাদের সঙ্গে সোমবার আবার ক্লাসে। ঠিক আছে, ধন্যবাদ।